Welcome back our channel Rony Rinky lifestyle. আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। যা গরম পড়েছে, এই গরমেই আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের ছোট তিশানের পুজো দিতে তারা মায়ের কাছে। এটা ছিল আমাদের একটা ফ্যামিলি ট্যুরই। আমার বাবার মানত করেছিল ছোট তিশান হওয়ার পর পুজো দিতে যাবে মা তারার কাছে। সেদিন ছিল প্রচণ্ড গরম, কিন্তু ট্রেনে ওঠার পরেই মা তারা আমাদের সাথে দিল সাথ। বারোটা পনেরোয় ছিল আমাদের ট্রেন, আর আমরা প্রচণ্ড যুদ্ধ করে উঠেছিলাম সেই ট্রেনে। আর এক মিনিটের যদি লেট হতো আমাদের ট্রেনটাই মিস করতাম। বুঝতেই পারছো কীরকমভাবে আমরা পৌঁছেছিলাম। তো ছোট তিশানের এই অভিজ্ঞতাটা কিন্তু সারা জীবন মনে থাকবে, যে তাকে নিয়েই প্রথমবার তারা মায়ের কাছে যাওয়ার স্মৃতিটা, কিভাবে গেছিলাম। প্রচণ্ড গরম ছিল সেদিনকার, কিন্তু ট্রেনে ওঠার পরে মা তারা সাথ দিল আমাদের। ওয়েদার পুরোই চেঞ্জ হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ তোমরা। এটা ছিল বৃষ্টির পরের ওয়েদার। তো ট্রেন থেকে তোমাদের সাথে শেয়ার করব বলে ক্যাপচার করে নিয়েছিলাম। তীব্র গরম থেকে দুদিনের জন্য পুরো ওয়েদারটা চেঞ্জই হয়ে গেছিলো যে দুদিন আমরা তারাপীঠে ছিলাম। ছোটো তিশান ট্রেন থেকে নামার পর বাবার কোলে কোলে কেমনভাবে প্রথমবার যাচ্ছে মা তারার কাছে। সবাই আমরা পৌঁছে গেছিলাম তারাপীঠ স্টেশনে। আমাদের সাথে গেছিলো আমাদের মেজো আন্টি, মেচকা, দিদুন, মা, আমি, রনি, বমুনি, পিসামশাই আর বাবা, দিদি, এরা সব আগে পৌঁছে গেছিলো। তো তোমরা তো জানো, আগেও আমরা শেয়ার করেছি, আমাদের এক কাকার ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাটেই আমরা ছিলাম।
সবাই এই জাস্ট ফ্ল্যাটের মধ্যে ঢুকে পড়লাম। আর যেহেতু ট্রেন জার্নি করে অনেকক্ষণ আমরা ক্লান্ত ছিলাম, তাই একটু সবাই জিনিসপত্র গুছগাছ করে নিচ্ছিলাম। আর এই ফ্ল্যাটের একটা মজা, এসেই আমি প্রথমে ওই জন্য ছাদে চলে যাই। ছাদ থেকে বেশ বাইরের দৃশ্যটা খুব সুন্দর দেখতে লাগে। এদিকটা যেমন পুরো নানা রকম হোটেল ফ্ল্যাট ভর্তি আছে, ঠিক তার অপোজিটটাই আছে হচ্ছে এরকম সুন্দর ফাঁকা মাঠ। আর এই মাঠ আর এই পুকুর তো তোমরা আগেও দেখেছো। এই পুকুরে আমি দু তিনবার চানও করেছিলাম, এবারেও করব। তো ভিডিওটার সঙ্গে দেখতে থাকো। আর এই পড়ন্ত বিকেলের মেঘাচ্ছন্ন আকাশের সূর্যাস্তের সময়টা সত্যিই ছিল খুব সুন্দর লাগছিল ছাদ থেকে দেখতে। তারপর একটু রেস্ট নিয়ে আমরা সন্ধ্যেবেলা বেরিয়ে পড়েছিলাম মন্দিরের উদ্দেশ্যে, কারণ কালকে আমাদের পুজো দেওয়ার আছে। তো সেই হিসাবেই একটু মন্দিরে কথাবার্তার জন্য এবং পুজোর কালকে জোগাড়জাটির জন্য একটু আমরা কালকে আমাদের যে আগে থেকে ধরে রাখা পান্ডা তার সঙ্গে কথা বলতে গিয়েছিলাম।
যেহেতু আজকে শুক্রবার ছিল, কাল শনিবার, তো তারাপীঠ ছিল একদম ভিড়ে ঠাসা। তোমরা দেখতেই পাচ্ছ তারাপীঠের এই যে মন্দিরের গেটের সামনে ঠিক অবস্থাটা। যাই হোক, মন্দিরের কথাবার্তা বলে আমরা বাড়ি ফিরে এসেছিলাম। আর বাড়ি ফিরেই একটু ছাদে সুন্দর, যেহেতু আবহাওয়া গরম থেকে আমরা বেশ ভালোই সুন্দর ঠান্ডা ওয়েদার পেয়ে গিয়েছিলাম, তাই ছাদে একটু গিয়েছিলাম। আর ছাদে উঠে হচ্ছে ওখানে কোনো একজনের বিয়ে বাড়ি হচ্ছিলো, বেশ সুন্দর বাজি ফটানো চলছিল, সেগুলোই তোমাদের সঙ্গে একটু রেকর্ড করে শেয়ার করলাম।
অনেক সকালে ছিল আমাদের পুজো, তাই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম সবাই খেয়ে দে। তারপর আমাদের একটা ইচ্ছা ছিল যে আমরা লাল সাদা ম্যাচিং করে পরবো, তাই ছোট ওমও আমাদের সাথে ম্যাচিং করে পরে নিয়েছিল লাল সাদা জামা। এই আমরা পুজোর জন্য বেরিয়ে পড়েছি। তো পুজোর জন্য বেরিয়ে পড়ায় সব রেডি হচ্ছিলো আমাদের পুচকুর পুজোর জন্য। তো সবাই দেখেছো লাল সাদা আমরা পরেছিলাম। তো এই পুজোর জোগাড় হচ্ছে, ওর নামে পুজো, প্রথমবার ও তারা মায়ের কাছে প্রথম travel, প্রথম ঘুরতে যাওয়া ওর। তো এটা একটা ছিল আলাদাই অনুভূতি আমাদের কাছে। পুজো হচ্ছিল ওর নামে, এই পুজো হচ্ছে। তো আমি, Rony, মা, দিদি সবাই দেখো বসে আছি। আমাদের ছোট তিশানও ছিল, কিন্তু হোমের এই আগুনটার ধোঁয়ায় ওর কষ্ট হবে বলে ওকে একটু দূরে রাখা হয়েছিল। তারপরে আমরা চলে এসেছিলাম ফ্ল্যাটে। ফ্ল্যাটে এসে দেখলাম আমাদের জন্য টিফিন হচ্ছে, রান্না হচ্ছে, সবাই মিলে বেশ আনন্দ করে এই কটা দিন কাটছিল আমাদের। এই সবাই খেতে বসে গেছি টিফিন পুজো দিয়ে এসে। সেদিন টিফিনে হয়েছিল লুচি আর আলুর তরকারি। তারপরে তো রনির জানোই, এই পুকুর দেখলে ও থাকতে পারবে না, এই নেমে পড়েছিল চান করতে। আর সেটা আমি বসে একটু ক্যাপচার করে নিয়েছিলাম।
ভালো করে চান করে ফ্রেশ হই আমরা আজকে লাঞ্চটা সেরে নিচ্ছিলাম আমরা। এরপর লাঞ্চ করার পর খানিকক্ষণ রেস্ট নিয়ে আমরা গিয়েছিলাম মন্দিরের দিকে। প্রথম দিনের পুজোটা ছিল হচ্ছে ওমের জন্য যে মানত করা ছিল তার পুজো, তারই একটু হোম ওই অঞ্জলি ফঞ্জলি দেওয়া। আর দ্বিতীয় দিন আমরা যে গিয়েছিলাম সেটা হচ্ছে আমাদের যে মায়ের মন্দিরে মায়ের দর্শনে ওমকে নিয়ে যাওয়ার জন্য এই আমাদের যে পান্ডা সেই আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছিল। পিছনের রাস্তা দিয়ে আমরা বেশ, এই জায়গাটা ভিড়, তাই এর ভেতরের ভিডিওতে এখানে মোবাইল অ্যালাউ নেই, তাই করা হয়নি। তো এইখানে এখানে আমরা মায়ের কাছে ভালোই দর্শন করেছিলাম বেশ সুন্দরভাবেই।
বুঝতেই পারছো সেদিনকে ভিড়ে ঠাসা ছিল পুরো মন্দির, তার উপর এরকম ছোটো বাচ্চা, তাই একটু বেশ সাবধানেই সব কিছু করছিলাম। আর এই মায়ের দর্শনের পর এখানে আমাদের যে মায়ের যে বাইরের বেদিটায় আমরা খানিকক্ষণ সময় কাটাচ্ছিলাম, বসেছিলাম। তারপর বাড়ি ফিরে ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে এই যে এখানে চলে এলাম। এখানে রাম রান্না হচ্ছে আজকে একটু ছোট মাছ আর খাসির মাংস ছিল মেনুতে, আর তো সঙ্গে ছিল ডাল। এখানেই সব দাদারা রান্না বান্না করছে। তারপর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এই যে সবাই একসঙ্গে সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এই যে আমি ট্রেনের মধ্যে ঘুমিয়েই পড়েছি, আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। এই ছিল আমাদের তারাপীঠের ভ্লগ।
অবশ্যই আশীর্বাদ করো আমাদের ত্রিশান যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর খুব তাড়াতাড়ি আসছি ওর নানান রকমের ভিডিও নিয়ে তোমাদের সাথে। ততদিন তোমরাও কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।